নমস্কার বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকেও আমরা চলে এসেছি এক অদ্ভুত ঘটনা নিয়ে। সম্প্রতি আজকে আমরা যে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরব, যা দেখে আপনার চোখ কপালে উঠে যেতে পারে। এর আগেও এই রকম ঘটনা ঘটেছে, তবে এ যেন এক বিরল চিত্র। ঘটনাটি ঘটেছে মানিকপাট গ্রামে সানাপাড়া এলাকায় শুভাশিস সানার বাড়িতে। সাধারণত আপনারা আমরা সকলেই জানি একটি গরুর চারটি পা, দুটি কান, দুটি চোখ, এছাড়াও রয়েছে একটা লম্বা লেজ। এ যেন এক অদ্ভুত ঘটনা ফুটে উঠেছে মানিকপাট গ্রামে। কখনো শুনেছেন একটি গরুর দুটি পা? হ্যাঁ, শুনতে বড় অবাক লাগছে তাই না? হ্যাঁ বন্ধুরা, শুভাশিস সানার বাড়িতে আজকে সকাল আটটা নাগাদ তার গোয়ালের গরুটি একটি বাছুরের জন্ম দিয়েছে, যার সামনের পা দুটিই নেই। সত্যিই যেন অবাক করা ঘটনা। এই ঘটনা গোটা গ্রামকে হতবাক করে রেখেছে। দেখুন সেই ভিডিও।
দাদু, আপনি কিছু বলুন, আপনি কিছু বলুন যে এরকম ব্যাপার হয়েছে আর হয়েছে।
বলছি যাকে পাঠাবেন সে কি পয়সা ইনকাম করবে? সে যদি ইনকাম করে তাহলে হচ্ছে যে ফুলটা পাঠাতে হবে না।
আচ্ছা, এই ঘটনাটা কখন ঘটেছে?
আজ বেলা আটটা সাড়ে আটটার সময়।
আচ্ছা, কাদের বাড়িতে হয়েছে এটা?
এটা আছে শুভাশিস সানার বাড়িতে।
আচ্ছা, প্রথমেই অবাককর বিষয় যে দুটো পা সামনে নেই।
হ্যাঁ, দুটো সামনে বলতে যখন বাছুরটাকে প্রসব করাচ্ছে তখন বাছুরের ঠ্যাং নেই, বলছে মা ঠ্যাং নেই কেন, বলছে ঘাট দেবে এই ঝুলছে।
বেরিয়ে
তখন বলে আবার সে হাতে করে ধরে যখন টেনে বার করলো, দেখলে যে আর আগে বলছে মা মা বাছুরের ঠ্যাং নেই,
মুছছে, মুছে বলছে ভাই মা পা দুটো যে নাই গো।
দুটো ঠ্যাং নেয়। এবার পর পর আমাদের সব জানা হয়, এসে হাজির হলো, সব জমায়েত হলো সব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম উৎপল সানা,
আচ্ছা, এটা কোন জায়গা?
মানিকপাট,
মানিকপাট কোথায়?
আরামবাগ থানা, সানাপাড়া।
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 ঠিক আছে, আপনাদের বাড়িতেই হয়েছে এটা?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মিনা সানা। ওই আটটার সময় হয়েছে বাছুর।
সকাল আটটায়। আচ্ছা, ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ, ডাক্তারও এসেছিলো।
ডাক্তারে কি বললো?
ডাক্তার কি বলবে, বললো আর কিছু করার উপায় নাই,
আচ্ছা, এরপর আর কোনো কিছু করা যাবে না?
না কিছু করা যাবে না।
সার্জারি করা যাবে না কাঠের।
মানুষের যে কত কি হতো, আবার কি লোক এসছে, সে আবার রে রে করে লাইন হয়েছে।
দুটো পা দুটো পা আগে দেখাবি, তারপর হচ্ছে এক লিটার হচ্ছে দেখবি যে না এরকম মানে করবি।
সেই কুমোর পাড়ায় সেই হয়েছিল তিন মুখ নাকি দুটো মুখ, সে না তিনটে মাথা, সে লোক লোক বলে দেখে যা।
আমাকে আমাকে তুলে একটা তাহলে মাছটা আমার গরু গো।
আজ ওই কেমন দেখাচ্ছে না, কি সুন্দর,
ফোনে ভালো দেখায়।
ফোনে তো ভালো দেখাচ্ছে তো।
হ্যাঁ গো।
এক আটি হবে ঘরে। দরকার না থাকলেও আমি হচ্ছে সে মুঠি আমি ভেঙে ভেঙে দিয়ে সে ফেলে দিই, কোনটা দিয়ে চলে যায়।
এইখানটা মানে দেখা খাই নাকি, দেখো দেখো খাই নাকি।
ওখানে বেরোবে এক আটি, বেরিয়ে যাবে তো মনে হচ্ছে, বেরিয়ে যাবে এক আটি।
খা খা বলো, দেখ না খাই নাকি, না রে হাতে গোলা না, হাতে গোলা মধ্যে হাতে গোলা দেখা না, খাই নাকি।
খিদে পাবে তখন না মেরা দিবা কি কি বাবা দরকার নাই কাজের সময়।
এটা কটার সময় হয়েছে?
ওটা হচ্ছে ওই আটটা কুড়ি থেকে নটার মধ্যে।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা মানিকপাট সানাপাড়া,
কার কার বাড়িতে হয়েছে?
এটা শুভাশিস সানা বাড়িতে হয়েছে।
শুভাশিস সানা আপনি?
হ্যাঁ, আমি শুভাশিস সানা।
দাদু আপনি কিছু বলুন, আপনি কিছু বলুন যে এরকম ব্যাপার হয়েছে আর হয়েছে।
বলছি যাকে পাঠাবেন সে কি পয়সা ইনকাম করবে?
আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা Facebook page থেকে দেখছেন পেজটা ফলো করে রাখবেন, যাতে এই রকম ভিডিও আরও আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা Youtube channel থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাই ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে আপনার ফোনে আমাদের ভিডিও পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.